আপনাদের সাথে রিফর্মস কমিটির মিটিংয়ের উচিলায় আমাদের বারবার দেখা হচ্ছে, এই জন্য আমরা ফিল করছি এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই।
আমি টাইম ফোন রাখলাম, পাইলে বলতে।
আপনারা জানেন যে আমরা এর আগে একদিন নির্বাচনের রিফর্মস কমিটির সাথে আমাদের বৈঠক হয়েছিল এবং কনসেনসাস কমিটি যেটা আছে সেটার সাথে, এবং আমরা বলেছিলাম পরে আরও বৈঠক হবে। আজকে সেই second day meeting first half আমরা শেষ করেছি। এখানে কয়েকটি বিষয় গুরুত্বপূর্ণ, কয়েকটি বিষয় আলোচনা হয়েছে। তার ভিতরে আজকে দুর্নীতি রোধ যে কমিশন আছে, অ্যান্টি কারাপশন কমিশন, তার রিপোর্টের উপরে আলোচনা হয়েছে। আমরা মৌলিকভাবে একটা কথা বলেছি যে দুর্নীতি যে দমন কমিটি যেটা আছে বা আমাদের যে সংস্থা আছে, এটাই অনেক সময় দুর্নীতিগ্রস্ত এবং এটা সকল মানুষের কাছে অনেকটাই এইভাবে চিহ্নিত যে সেখানেই অনেক বেশি করাপশন। আমরা সেজন্য একটি দুর্নীতি দমন কমিশন এবং তার আওতাধীন একটা ওয়াচ ডগের মতো কাজ করবে একটা কাউন্সিল করার জন্য আমরা প্রস্তাব দিয়েছি। সেখানে একটা টাস্কফোর্স থাকবে এবং সেই টাস্কফোর্স দুর্নীতিগুলোর উপরে তদন্ত করবে এবং যারা দোষী সেটাকে চিহ্নিত করবে এবং এটার সাথে জড়িত যারা থেকে প্রাইমারি একটা পানিশমেন্টের আওতায় তারা আনতে পারবে। যেমন যদি চাকরিজীবী হয় তাহলে সাসপেন্ড করা, শোকজের আওতায় আনা ইত্যাদি। সুতরাং দুর্নীতি দমন কমিশনের উপরেই যেন একটি ওয়াচডগ দুর্নীতি দমন কাউন্সিল বা কমিশন থাকে, এটাই আজকে আমরা গুরুত্বপূর্ণ প্রস্তাব হিসেবে সেখানে দিয়েছি। ওদেরও আমাদের সাথে একমত হয়েছে এবং টেকনিক্যাল ইস্যুগুলো ঠিক করে তারা এটা বাস্তবায়ন করবেন এবং সরকারকে সুপারিশ করবেন বলে এটা আমাদেরকে বলেছে। আমরা আরেকটি প্রস্তাবের উপরে জোর দিয়ে আলোচনা করেছি যে ক্ষমতার বিকেন্দ্রীকরণ আমাদের দেশের স্বৈরাচার বা ফেসিবাদ তৈরির ক্ষেত্রে সেটা বিকেন্দ্রীকরণ যদি করা যায় এটা রোধ করা সম্ভব হবে, একজনের হাতে যেন সব ক্ষমতা কুক্ষিগত না হয়। সেজন্যই আমরা এটা প্রস্তাব করছি যে যে কোনো একজন ব্যক্তি প্রধানমন্ত্রী এবং সেই দলের প্রধান থাকতে পারবে না। একজন প্রধানমন্ত্রী থাকবেন, তিনি দলের প্রধান হবেন না, আর যিনি দলের প্রধান থাকবেন তিনি প্রধানমন্ত্রী হবেন না। এরকম উদাহরণ পৃথিবীর বহু দেশে আছে। আমাদের পাশের দেশ যে ভারত, সেই ভারতে তো এটা বারবারই প্র্যাকটিস, আপনারা জানেন। সোনিয়া গান্ধী যখন কংগ্রেসের সভাপতি তখন মনমোহন সিং ছিল রাষ্ট্রের প্রধানমন্ত্রী। আজকেও যে মোদী সাহেব আছেন তিনি কিন্তু পার্টির চিফ না, উনি প্রধানমন্ত্রী, তার পার্টির চিফ আরেকজন। আপনি যদি আমেরিকাকে দেখেন তাহলে আমেরিকার যিনি প্রেসিডেন্ট আজকে তিনি কিন্তু রিপাবলিকান দলের প্রধান না। সুতরাং সারা দুনিয়াতে এই ব্যালেন্স অফ পাওয়ারটা আছে।